আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমান আনার সাথে সাথে যারা নেক কাজ করেছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, আমি তাদের জন্য জান্নাত রেখেছি, এমন জান্নাত যে জান্নাতের তলদেশে ঝর্ণাসমূহ প্রবহমান থাকবে। আর সফলতা, চূড়ান্ত সফলতা হলো এটাই, যালিকাল ফাউজুল কাবীর। কিয়ামতের ময়দানে যারা জান্নাতের মালিক হয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে, ওটাই হলো তাদের জন্য মহাবিজয়। ওটা তাদের জন্য কি? মহাবিজয়। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে আমাদেরকে বলেছেন, যদি জান্নাত যেতে চাও, জান্নাতে যদি তুমি অবস্থান করতে চাও, তাহলে নিঃসন্দেহে তোমাকে দুইটি কাজ করা লাগবে। একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। একটা ঈমান, আরেকটা আমল। এখন ভাইয়েরা আমার, আমরা যে জান্নাতে যেতে চাই, এই পৃথিবীর সমস্ত মানুষ জান্নাতে যেতে চায়, সকলেই কিন্তু জান্নাতে যেতে চায়। জান্নাতে যেতে চায় না এমন ব্যক্তি আপনি খুঁজে পাবেন? পাবেন? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহর আইন মানে না, হুকুম হাকাম মানে না, যে অন্যায় করে, যে অপরাধ করে, তাকেও যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি কি জান্নাতে যাবেন, ওই লোক কি জবাব দিবে? কি জবাব দিবে? যাবে, জান্নাতে যাবে। এখন বন্ধু, আমরা তো একটা সময় জান্নাতেই ছিলাম, জান্নাতে ছিলাম না? আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে আল্লাহ রেখেছেন কোথায়? জান্নাতে। তার পৃষ্ঠদেশে আমরা সবাই ছিলাম ওখানে জান্নাতে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছেন, আবার তিনি দুনিয়া থেকে জান্নাতে চলে গিয়েছেন। বাবা যেহেতু জান্নাতে চলে গিয়েছেন, আমরা সন্তানেরাও কিন্তু জান্নাতে যেতে চাই, চাই না? আমরা সন্তান, আদমের সন্তান যারা আছি, আমাদের বাবা যেহেতু জান্নাত থেকে এসেছেন, উনি আবার যেহেতু জান্নাতে চলে গিয়েছেন, তার সন্তান আদম সন্তান বনি আদম, বিশেষ করে মুসলিম যারা, ওরা তো সবাই জান্নাতে যেতে চায়, ঠিক কিনা? আর জান্নাতে যাওয়াই তো আমাদের উচিত, ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা ছিলাম রুহের জগতে। রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের মধ্য দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। রুহের জগতে আমরা ছিলাম, একটা জায়গায় আমরা অবস্থান করেছিলাম। ওই রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার পিতা এবং মায়ের মধ্য দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই যেই দুনিয়াতে আমরা এসেছি, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। থাকার জায়গা, দুনিয়া থাকার জায়গা না। বাইরে আবার আমাদের জীবন হলো একটা বরফ খণ্ডের মতো। একটা বরফ খণ্ড যখন ফ্রিজ থেকে বের করা হয়, ফ্রিজ থেকে যখন বরফ খণ্ড বের করে আপনি টেবিলের উপরে রাখবেন, আস্তে আস্তে করে দেখবেন বরফ খণ্ড গলে শেষ হয়ে যাবে। আমাদের জীবনটাও ছিল এরকম। রুহের জগতে আমরা যখন ছিলাম তখন ওই বরফ ফ্রিজের ভিতরে বরফ যেরকম থাকে ওরকম জমাট বাঁধা ছিলাম। আল্লাহ যেহেতু আমাদেরকে ওখান থেকে দুনিয়ায় পাঠিয়েছেন, আস্তে আস্তে করে আমাদের হায়াত এখন কমে যাচ্ছে। আমাদের হায়াত কি কমে যাচ্ছে। আমরা এখান থেকে জান্নাতে যাব, জান্নাতে যাওয়াই আমাদের উচিত। আপনি দুনিয়াতে থাকতে পারবেন না, দুনিয়াতে থাকার কোনো জায়গা না। এখান থেকে আপনি পরকালীন জীবনের দিকে রওনা দিবেন। এখন পরকালীন জীবনে আপনি দুই স্থানে থাকতে পারবেন। কয় স্থানে? আপনি পরকালীন জীবনের স্থান হলো দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, দুনিয়ার থেকে তোমরা যখন আসবা পরকালীন জীবনে, হয়তো জান্নাতে যাবা, না হয় তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এক হয় জান্নাতে যাইবা, না হয় স্থানে তো হলো দুইটা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। হয়তো তোমরা জান্নাতে যাবে, না হয় তোমরা জাহান্নামে যাবে। মাঝামাঝি জায়গা থাকার কোনো জায়গা নাই। আছে? জান্নাতের মাঝখানে জাহান্নামের মাঝখানে থাকার কোনো জায়গা নাই। হয়তো তুমি জান্নাতে যাবে, না হয় তুমি জান্নাতে যাবে। এখন আমরা যারা জান্নাতে যেতে চাই, আমাদের অবশ্যই জান্নাতের পথে চলা দরকার আছে না নাই? আছে কি না? এখন আমাদের উদ্দেশ্য কি, জান্নাত না জাহান্নাম?
কথা বলে না, কি Jannat? এখন Jannat যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনাকে অবশ্যই জান্নাতের পথেই আপনাকে চলা লাগবে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মানুষগুলা দুটি শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। আর অলরেডি আমি দুনিয়াতে কিছু মানুষ বানিয়েছি জাহান্নামের জন্যে। পৃথিবীতে আল্লাহ জাহান্নাম বানিয়েছেন, পরকালীন জীবনে জাহান্নাম বানিয়েছেন কাদের জন্য? কাফেরদের জন্য। কাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা জান্নাতের পথে চলবে না তারা জাহান্নামে যাবে। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেন, দুনিয়া থেকে তোমাকে অবশ্যই পরকালের দিকে যেতে হবে, আর জেলে যেতেই হবে। আর ওখানে গেলে তোমার জায়গা হবে দুইটা, হয় Jannat না হয় জাহান্নাম। ওই জাহান্নাম থেকে তুমি বেঁচে থাকো। ফাত্তাকুন নারাল্লাতী, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও, নিজেকে বাঁচানোর চেষ্টা করো। উইদ্দাত লিল কাফিরিন, আর অবশ্যই আমি Jannat বানিয়ে রেখেছি কাফেরদের জন্য। কাদের জন্য? কাফেরদের জন্য আল্লাহ Jannat বানিয়ে রেখেছেন। আর যারা দুনিয়াতে জান্নাতের পথে যারা চলতে চায় তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে তোমরা জান্নাতে যাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করো। কি করো? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা দৌড়াও তোমার রবের ক্ষমার দিকে এবং ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতেও বেশি। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ যেটা বানিয়ে রেখেছেন মুত্তাকিনদের জন্য। কাদের জন্য? কথা বলে না, Jannat কাদের জন্য? Jannat কি আল্লাহ বানাবেন না বানিয়ে রেখেছেন? বলেন। উইদ্দাত, প্রস্তুত রাখা আছে, প্রস্তুত করা আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা মতে আল্লাহ Jannat বানিয়ে রেখেছেন, অলরেডি জাহান্নামও বানিয়ে রেখেছেন। জান্নাতের যত নাজ নেয়ামত যা কিছু আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, যা কিছু বান্দাকে দিবেন মুআদা করেছেন, সব কিছুই আল্লাহ বানিয়ে রেখেছেন।
সবকিছু কি বানিয়ে যে রেখেছেন, তার প্রমাণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে যখন আমি মেরাজের রজনীতে আমি জিব্রাইল আমাকে জাহান্নামের ভিতরে নিয়েছিল, আমি সেখানে অসংখ্য মানুষদেরকে বিভিন্ন কায়দায় শাস্তি দিতে আমি দেখেছি। আবার যখন আমাকে জাহান্নামের ভিতরে নেওয়া হলো, জান্নাতের ভিতরে নেওয়া হলো, জান্নাতের নাজ নেয়ামত কোথায়, কোন আমল করলে কোন জান্নাত পাওয়া যাবে, সেটাও কিন্তু আমাকে জিব্রাইল দেখাইছে। আমাকে সেটা কি জিব্রাইল? রাসূল এসে হাদিস বলেছেন, বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে আমি তোমার পায়ের শব্দ শুনেছি। বেলাল, তুমি এমন কি আমল করো যে আমি রাসূল জান্নাতের আগেই জান্নাতে যে তোমার পায়ের শব্দ শুনেছি। তার মানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে গিয়েছেন, যাবেন এই ঘোষণা রাসূল মেরাজ থেকে এসেই বেলালকে দিয়েছেন। ভাইরা আমার, এই পৃথিবীতে অসংখ্য আল্লাহর বান্দাকে আল্লাহ জান্নাত দিয়েছেন, দুনিয়া থাকতে জান্নাত পেয়েছেন। এরকম সাহাবীর নাম কি আপনারা জানেন? জানেন কি না? যারা দুনিয়া থাকতে জান্নাত পেয়ে গিয়েছেন এরকম সাহাবীর সংখ্যা হলো 10 জন। এরা হলো প্রধান। আল্লাহ অসংখ্য সাহাবীকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবীকে দুনিয়ায় থাকতে জান্নাতের ঘোষণা দিয়েছেন। আমাদের দেশেও যদি বলা হয় 10 জন, কয়জন? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Zaid bin Hares, Abdur Rahman ibn Auf এবং আবু উবাইদা ইবনে জাররাহ, এরা হলো প্রধানত 10 জন। কয়জন? এই 10 জনকে বলা হয় আশারায়ে মুবাশশারা। কিন্তু এই 10 জনের বাহিরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবীকে জান্নাতে সুসংবাদ দিয়েছেন, যেরকম হাসান এবং হোসাইন। হাসান এবং হোসাইন শাবাব আহলিল জান্নাহ, এরা হলো জান্নাতের যুবক। কি হবে? যুবকদের সর্দার হবে এবং হাসান এবং হোসাইন। তারপরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে জান্নাতে নারীদের সর্দার। এরকম হাদিসও আছে না নাই? আছে কি না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও জান্নাতি, রাসূল ঘোষণা দিয়েছেন। রাসূল বাইরা আমার, মুতার যুদ্ধে তিনজন সাহাবী শহীদ হয়েছিলেন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবু তালেব, আব্দুল্লাহ ইবনে রাওহা, এই তিনজন শহীদ হয়েছেন। এই তিনজনকেও আল্লাহ রাসূল জান্নাতের ঘোষণা দিয়েছেন।
তো এখন অসংখ্য মানুষ দুনিয়া থাকতেই জান্নাত পেয়ে গেছে, জান্নাত। এই জন্য আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাত বানিয়ে রেখেছি যারা তাকওয়ার পথ অবলম্বন করবে, যারা ইমানের পথ অবলম্বন করবে, অবশ্যই আমি তাদেরকে দুনিয়াতে জান্নাত দিয়ে দিব। দুনিয়াতে জান্নাত দিয়েছেন আল্লাহ। বাইরে আমার হাদিস কি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি জান্নাত পাওয়ার উদ্দেশ্যে, জান্নাত পাওয়ার জন্য যদি আল্লাহর দিকে এক বিগত আগায়, আল্লাহ জান্নাত নিয়া ওই বান্দার দিকে এক হাত আগায়। কয় হাত? হাদিসের দ্বিতীয় স্টেপ হলো আল্লাহর জান্নাতের জন্য বান্দা যদি জান্নাত পাওয়ার উদ্দেশ্যে যদি আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহর জান্নাত নিয়ে, আল্লাহ জান্নাত নিয়ে বান্দার দিকে দুই হাত আগায়। হাদিসের তৃতীয় স্টেপ হলো কোনো বান্দা যদি আল্লাহর দিকে জান্নাত পাওয়ার উদ্দেশ্য যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, তাহলে আল্লাহ তার দিকে জান্নাত নিয়ে দৌড়ায় আসে। এখন প্রশ্ন হলো, বান্দা যদি আল্লাহর দিকে জান্নাত পাওয়ার উদ্দেশ্যে দৌড়ায়, তখন আল্লাহ কি করে? তখন আল্লাহ কি করে? আমরা যদি এক বিগত যাই, আল্লাহ এক হাত আসে। আমরা যদি এক হাত যাই, আল্লাহ দুই হাত আসে। আমরা যদি হেঁটে হেঁটে যাই, আল্লাহ দৌড়ায় আসে। আর আমরা যখন দৌড়াইয়া যাই, তখন আল্লাহ কি করে? আল্লাহ কয়, কোনো বান্দা যদি জান্নাতের উদ্দেশ্যে আমার দিকে দৌড়ায়, আমি দুনিয়াতে তাকে জান্নাত দিয়ে দে। আমরা দুনিয়াতে এখন আপনাকে তো ওই পথে চলা লাগবে, ওই পথে চললে তো আপনি জান্নাতটা পাবেন। ভাইরা আমার, এখন এই জান্নাতে আমরা সবাই যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সবচেয়ে সহজ শর্তে জান্নাত যাওয়ার জন্য সবচেয়ে যে শর্ত দুইটা একেবারে সহজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতু তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, পৃথিবীতে কোনো বান্দা যদি জান্নাতে যেতে চায়, তাকে দুইটি কাজ করলেই আমি তাকে জান্নাত দিয়ে দিব। এক নম্বরে যদি কেউ আমার প্রতি ঈমান আনে, আর দুই নম্বরে নেক আমল করে, লাহুম জান্নাত, তাদের জন্যই আমি আল্লাহ জান্নাত বানিয়েছি।
তাদের জন্য আমি আল্লাহ কাজ কয়টা বলেন, কয়টা? এক ঈমান, এক, দুই আমল। আপনি দুনিয়াতে অনেক কিছুর মালিক, আপনি দুনিয়াতে কোনো কিছুরই মালিক না। শুধুমাত্র যদি দুইটা আমল যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, ধরে রাখতে পারেন, আল্লাহর ওয়াদা আপনি জান্নাতি। এক নম্বরে ঈমান। এখন বন্ধু, আল্লাহ যদি জান্নাত দেয়, আল্লাহ যদি পৃথিবীর সমস্ত মানুষদেরকে জান্নাত দেয়, কোনো ক্ষতি আছে আমাদের? ক্ষতি আছে কিনা? আল্লাহর ওয়াদা সত্য। পৃথিবীর সব মানুষ যদি এই দুইটা শর্ত মানে, আল্লাহ সমস্ত বান্দাদেরকে জান্নাত দিলেও জান্নাত কমবে না। কমবে কি না? জান্নাত কমবে না। আর আল্লাহর ওয়াদার ভিতরে কোনো হেরফের হয় না। ভাইরা আমার, এখন আপনি এই জান্নাতে যাবেন। জান্নাতে যাওয়া এতটা সহজ, এতটা সহজ। পৃথিবীতে আপনি মানুষের অনেক কিছু বাধা দিয়ে আটকায় রাখা যায়, আটকায় রাখা যায় না? আপনার ছেলেটা বিসিএস পরীক্ষা দিয়েছে, বিসিএস উত্তীর্ণ হয়েছে, তার চাকরি হয়েছে, চাকরি হয়ে যাবে, কিন্তু দলীয় মতবাদের কারণে অনেক সময় চাকরি মিস্টেক হয়ে যায়। এরকম ঘটনা হয় কি হয় না? হয় কি না? দলীয় কারণে চাকরি হয় না। আপনি চেয়ারম্যানিতে দাঁড়িয়েছেন, মেম্বারিতে দাঁড়িয়েছেন, আপনি মেম্বার হওয়ার আগে চিন্তা করছেন যে 1000 ভোটের ভিতরে 700 তো আমিই পাবো, 700 আমি পাবো, আমার প্রতিপক্ষ পাবে 300। কিন্তু সর্বশেষ দেখলেন যে হে পেয়ে গিয়েছে 700, আপনার এক ভোটও নাই। ক্ষমতা দিয়ে অনেক সময় ভোট আটকায় রাখা যায়, যায় কি যায় না? বাইরে আবার জায়গা জমি, তারপরে বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে ব্যবসা বাণিজ্য, অনেক সময় অনেক কিছু আটকায় দেওয়া যায়, যায় কি যায় না? দুনিয়াতে আপনি হাসিল করতে চান, আপনি সেটা পেতে চান, কিন্তু আপনার পাওয়া জিনিসটা দুনিয়াতেও আটকায় দেওয়া যায়। কিন্তু আপনি যদি জান্নাতে যেতে চান আর দুইটা আমল যদি আপনি করেন, আপনার জান্নাত পৃথিবীতে আটকানোর কারো ক্ষমতা নাই। ক্ষমতা আছে? আপনি রিক্সা চালান, শুধু দুইটা আমল করেন, ঈমান আনেন, ন্যাক আমল করেন, আল্লাহ বলছেন লাহুম জান্নাত, তোমার জন্যই জান্নাত। আপনি কোটিপতি, আপনি ঈমান আনেন, ন্যাক আমল করেন, আল্লাহ বলেন লাহুম জান্নাত, তোমার জন্যই জান্নাত। আপনি ভিখারি, ফকির, মিসকিন, আল্লাহ বলেন আমানু, ঈমান আনো, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করো, লাহুম জান্নাত, তোমার জন্যই জান্নাত। তো এত সহজভাবে আল্লাহ বলার পরও যদি আমরা জাহান্নামে যাই, বুঝতে হবে আমাদের কিসমত খারাপ। আমাদের কিসমত কি? এটার জন্য আল্লাহকে দায় দিলে হবে? আপনি বলেন এত সুন্দর শর্ত, আমি আয়াতটা পড়ে চিন্তা করলাম আসলেই তো সহজ।
আরে মিয়া, জান্নাতে যাওয়ার জন্য তো আল্লাহ এখানে 20টা শর্ত লাগায় নাই, লাগাইছে? 20টা শর্ত পালন করতে হবে এটা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছেন দুইটা মানুষ শুধু, আমানু, আমার প্রতি ঈমান আনো, ওয়া আমিলুস সলিহাত, আর ভালো কাজ করো, খারাপ কাজ করিও না, ভালো কাজ করো। লাহুম জান্নাত, তোমার জন্যই জান্নাত, মিন তাহাতিহাল আনহার, এমন জান্নাত দিমু যে জান্নাতের তল দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহমান থাকবে। যালিকাল ফাউজুল কাবীর, আর এটা তো তোমার জন্য মহাবিজয়, এটা তোমার জন্য কি? ভাইয়েরা আমার, এখন এই যে জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন কয় শর্তে? বলো না, কয় শর্তে? এক নম্বরে ঈমান। এখন ঈমান কাকে বলে? ঈমানটা আমাদের প্রয়োজন, ঈমানটা অনেক দামি জিনিস। ঈমানের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। ভাইরা আমার, এখন ঈমান যদি আপনাকে আনতে হয়, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে অর্ধেক না পরিপূর্ণ? কথা বলেন, অর্ধেক না পরিপূর্ণ? আপনি কি বলেছেন সকালবেলায়? ছোটবেলায় যখন আপনি মক্তবে পড়তেন তখন আপনাকে পড়ানো হতো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। এটা কি পড়ছেন? এটা পড়ছেন কি না? আপনি কি ওয়াদা দিলেন, কিভাবে ঈমানটা আনলেন? আপনি ঈমানটা কিভাবে আনলেন আপনি একটু চিন্তা করেন। আপনি আল্লাহকে এইভাবে সাক্ষী দিচ্ছেন, আমানতু বিল্লাহ, আমি আপনার প্রতি ঈমান আনছি, কামা হুয়া বিআসমাইহি, আপনার সমস্ত গুণবাচক নামের প্রতি আমি ঈমান আনলাম, ওয়া সিফাতিহি, আপনার সমস্ত সিফাতের উপরে আমি ঈমান আনলাম, অকাবিলতু জামিয়া, আর সব কিছু।